আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? কে কোথায় আছেন জানি না, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। লাকড়ির চুলায় রান্নার মজা আলাদা। যে দেখেন কি সুন্দর করে চুলা ধরতেছে, লাকড়ির চুলা। এই পাতিলা ভাত রান্না করে আলাদা ডালি লাকড়ির চুলা রান্না করতেছি। এই যে লাকড়ি দিয়া এই শাক ভাজি করছি, দাঁড়া শাক, একদম কড়া কড়া কলমি শাক, কলি শাকের মতো দেখা যাচ্ছে। তারপরে শুটকি দিয়া দাঁড়া দাঁড়া রান্না করছি। আর এই যে কই মাছ দিয়া এই পুঁই শাকের ঝোল রান্না করছি, কই মাছ দিয়া পুঁই শাকের ঝোল রান্না করছি। আর শাক আর এই যে কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন লাইক দিয়েন, শেয়ার করেন আর কমেন্ট করে জানাইন। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কতদিন অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায়। তো সবাই ভালো থাকেন।